কথাটা বলেছি যে আমরা রাজনৈতিক দলগুলো আপনি এবং আপনার সরকারের উপরে আমরা আস্থা রাখতে চাই, কিন্তু সাথে সাথে যে কথাটা আমরা যোগ করেছি, কিন্তু গত বেশ কিছুদিন চরিত্রের দিক থেকে আপনার একটা দল নিরপেক্ষ সরকার, কিন্তু আমাদের কাছে মনে হয়েছে রাজনৈতিক দল এবং জনগণের কাছে দল নিরপেক্ষ চরিত্র বৈশিষ্ট্যটা অনেক ক্ষেত্রে আপনারা বজায় রাখতে পারছেন না। সেদিক থেকে আমরা বলেছি আপনার উচিত হবে আপনি এবং আপনার সরকারের যে আমরা আমরা আপনাকে যে ম্যান্ডেট দিয়েছি অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সবার কাছে আপনি আপনি সমানভাবে সবাইকে বিচার করবেন, আপনার নজরে সবার গণতান্ত্রিকভাবে সেটাকে আপনি বিচার বিবেচনা করবেন, আপনার দল নিরপেক্ষ চরিত্র বৈশিষ্ট্য আপনি অক্ষুণ্ণ রাখবেন। আমরা পরিষ্কার করে বলেছি আমরা আপনার সরকারের মধ্যে এক সরকারের মধ্যে আমরা একাধিক সরকার দেখতে চাই না। আমরা প্যারালেল অনেকগুলো সরকার কাজ করছে বলে আমরা দেখছি, জনগণের কাছে মনে হয়েছে। আমরা বলেছি আপনার নেতৃত্বে আমরা এরকম একটা গুরুত্বপূর্ণ ক্রান্তিকালে আমরা একটা সরকার বাংলাদেশে আমরা দেখতে চাই। এরপরে আমরা যেটা বলেছি যে আপনাদের গুরুত্বপূর্ণ যে কাজ, আপনাদের মধ্যে বিরাট সমন্বয়হীনতা দেখা যাচ্ছে। একটা ইস্যুতে অনেক এক এক উপদেষ্টা এক এক রকমের বক্তব্য দিচ্ছেন, কোনটা সরকারের বক্তব্য আর কোনটা ব্যক্তিগত বক্তব্য, অনেক সময় এটাকে পার্থক্য করা যায় না। কথাটা আমরা খুব খোলামেলাভাবে বলেছি। আরেকটা বলেছি, আপনারা বেশ কিছু পদক্ষেপ নিতে যাচ্ছেন বলে গণমাধ্যমে বেরিয়েছে, যার সাথে আমরা বলেছি মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দরের মতন ইস্যু, যার সাথে স্বাধীনতা সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তার প্রশ্নগুলো নানাভাবে যুক্ত আছে। রাজনৈতিক দলগুলোর সাথে এনগেজ না করে, আলাপ আলোচনা না করে, কথাবার্তা না বলে এ ধরনের কোন সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের নেওয়া উচিত হবে না। আর এই সমস্ত সংবেদনশীল নিরাপত্তার যুক্ত বিষয়গুলো ভবিষ্যতে নির্বাচিত সরকার, নির্বাচিত জনপ্রতিনিধিরাই এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া উচিত। সমস্ত কিছু আপনাদেরকে করে যেতে হবে এরকম চিন্তা না করাটা ভালো। আমরা পরিষ্কার করে বলেছি আপনাদের তিনটা বড় দাগের কাজ, যে বিচারটা চলছে আপনারা সম্ভব স্বল্পতম সময়ে বিচারটাকে দৃশ্যমান করবেন, বিচারটাকে কার্যকারীভাবে মানুষ দেখতে চায়। দু নম্বর আমরা বলেছি যে ইতিমধ্যে সংস্কারে যে তৎপরতাটা চলছে, আমরা বলেছি আগামী পনেরো থেকে এক মাসের মধ্যে আমরা যেভাবে ঐক্যমত কমিশনকে সহযোগিতা করেছি, যদি আপনাদের রাজনৈতিক সদিচ্ছা থাকে আগামী এক মাসের মধ্যে যেসব প্রশ্নে ন্যূনতম ঐক্যমত আছে আমরা আলাপ আলোচনা করে বোঝাপড়া করে একটা জাতীয় সনদ আমরা স্বাক্ষর করতে পারব, যেটা একটা ম্যাগনা কার্টার মতো অথবা এই মুহূর্তে একটা সনদ হিসাবে যেটা বিবেচিত হবে। আর গুরুত্বপূর্ণ কথা বলেছি নির্বাচনের প্রশ্নে বাংলাদেশের মানুষ ষোলো বছর ধরে একটা অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচনের জন্য অপেক্ষা করছে। আপনার সরকারের বড় ম্যান্ডেট হচ্ছে বিচার এবং সংস্কারটা একটা পর্যায়ে নিয়ে যে আপনি নির্বাচনের ব্যাপারে সুস্পষ্ট পথ নকশা আপনি ঘোষণা করবেন। আমরা বলেছি যে আমাদের কাছে মনে হয়েছে যে আপনাদের সরকারের মধ্যে রাজনৈতিক দলগুলোকে এড়িয়ে চলার একটা প্রবণতা আমরা দেখছি। রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ হিসাবে দেখা, এই দেখাটা ভুল। আমরা বলেছি আমরা আপনাদেরকে যথাযথভাবে সহযোগিতা করতে চাই, কিন্তু আপনাদেরকে বুঝতে হবে রাজনৈতিক দলগুলোর সহযোগিতাটাকে কিভাবে গ্রহণ করা দরকার, এই প্রজ্ঞা বুদ্ধিমত্তা নিশ্চয়ই আপনারা পরিচয় বহন করবেন। আমরা বলছি যদি আপনাদের সাথে বোঝাপড়া থাকে, রাজনৈতিক দলগুলো একত্রিশে ডিসেম্বরের পরেও যদি পনেরো দিন এক মাস যদি বেশি সময় লাগে নির্বাচনের জন্য, তাহলে এটা নিয়ে কেউ প্রশ্ন করবে না। যদি একটা অর্গ্যানিক এনগেজমেন্ট থাকে, যদি একটা বোঝাপড়া থাকে। সেজন্য আমরা যেটা ভরসা বলেছি যে আমরা বিচার এবং সংস্কার নির্বাচনের ব্যাপারে সুনির্দিষ্টভাবে দেশবাসীকে আশ্বস্ত করবেন, বিরোধী রাজনৈতিক দলগুলোকে আশ্বস্ত করবেন, রাজনৈতিক দলগুলোকে আস্থার মধ্যে নিয়ে দৃঢ়তার সাথে আপনারা সেখানে কার্যকরী ভূমিকাটা সেদিক করবেন, আপনারা ভালো করবেন। আমরা এই বিষয়গুলো না না আমরা বলছি বলুন যে আমরা বলেছি একত্রিশে ডিসেম্বরের মধ্যে যদি বোঝাপড়া থাকে,
ভাই বসতে হবে এখনই।
যদি আরো পনেরো দিন বেশি সময় লাগে, যদি এক মাস বেশি সময় লাগে, এটা নিয়ে আমরা বলেছি আমরা বলেছি ইতিমধ্যে আপনার সরকার দিয়েছেন তা না বলে রাজনৈতিক দলদের জনসংখ্যা আপনি বিবেচনা করবেন আপনার সরকারের এই সমস্ত ফয়সালা থেকে কিভাবে বেরিয়ে আমরা এটা বলেছি যে আপনি এই ব্যাপারে যেটা করতে যাবেন সেটা আপনার উইজডমের উপরে, আপনার প্রজ্ঞার উপরে আমরা করতে চাই। এইভাবেই আমাদের কাজ।